আপনারা সবাই কেমন আছেন সকলে? আজ আমি রান্না করব বোয়াল মাছ। জ্যান্ত বোয়াল এনেছে, আর বেশি বড় না বোয়াল মাছটা, ছোট সাইজের। তো কি কি লাগবে রান্না করতে দেখুন। কালো জিরে আর হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর লবণ আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, চিনি। তো দেখুন আমি কিভাবে রান্না করি। কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিলাম, মাছটা ভেজে নেব। হলুদ মেখে নেব, লবণ আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। বোয়াল মাছ তেল ছিটে পড়ে, বেশি ভাজবো না, কম ভাজা। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আর অল্প একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। কালো জিরে, কাঁচা লঙ্কা, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, তারপরে হলুদ, অল্প একটু চিনি। এখন একটু জল দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে ঝোল দিয়ে দেব, লবণ, বোয়াল মাছের জাল।
কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো। আর ঝোলটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে মাছ দিয়ে দেব। মাছটা দিয়ে দিলাম। সিদ্ধ একদম শুকিয়ে নেব, বেশি ঝোল রাখবো না। তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। মাছটাও সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। কেমন হয়েছে দেখে দেখে ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তো আজকের মতন এটুকুই, কালকে আবার রান্না বান্না নিয়ে দেখা হবে।